শুভ সকাল। আজকে যে আবহাওয়া বর্তমানে প্রচণ্ড ঠান্ডা। শীতের মৌসুম, আজকে আবহাওয়া খুবই খারাপ, প্রচণ্ড কুয়াশা। আজকে সূর্য কোথাও দেখা যাচ্ছে না, আজকে সূর্যের কোনো দেখা পাবো না আমরা। এখন মনে হচ্ছে বাজে সকাল 6টা, কিন্তু টাইম হচ্ছে আপনার বরাবর 11টা 15 মিনিট। সবাই যার যার কর্মস্থানে ব্যস্তর মধ্যেই আছেন। তবে আজকে অধিকাংশ মানুষই গোসল করবেন না, আবহাওয়া খুবই খারাপ, তাই বিশেষভাবে মেয়েরাই গোসল করবেন না। আজকে কোনো গোসল হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আপনাদের কামনা।